হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আজকের ব্লগটা স্টার্ট করছি রাত 1টা থেকে, আর একটার সময় সূর্য এখন খাচ্ছে, রাতের ডিনার খাচ্ছে। এখন মা ওকে অনেক করে বলেছিল খাওয়ার কথা, ও খায়নি, আর সেই জন্য অনেকক্ষণ পস্তাতে হয়েছে। অর্ডার ডেলিভারি করেছি, আসতেও লেট হয়েছে, 1-1.5 ঘন্টা লেগে গেছে আসতে। আর সেই জন্য ওর বেচারা খুব খিদে পেয়েছে, খাচ্ছিল বিস্কুট। আমি ওকে বারণ করলাম যে না খেও না, আমি অর্ডার করে দিচ্ছি, তুমি খাও। আমি খাই না, ও খায় না বেসিক্যালি, কিন্তু আমি জোর করাতে, যেহেতু রাত হয়ে গেছে, এত রাতে কি খাওয়াবো বা কি খাবে, সেই জন্য আমি অর্ডারটাও করেছি। তো চলো আজকের ব্লগটা রাত্রির 1টা থেকে স্টার্ট করছি। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছো তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না। তো চলো ভিডিওটা দেখতে থাকো আজকে রাত্রিবেলা থেকে। দেখো সূর্য খাচ্ছে।
তো আমি এখন খুব ক্ষুধার্ত। মা অনেক করে ঘরে বলেছিল খেতে, আমি খাইনি এবং ঘরে খাইনি বলে আমাকে অনেকক্ষণ পস্তাতে হয়েছে। তো ভাবছিলাম ঘরে বিস্কিট রাখা ছিল, ভেজে হয়তো বিস্কিট খাবো, কিন্তু আমাকে বিস্কিট খেয়ে দেয়নি, ও জোর করে এটা অর্ডার করলো। তো এত রাত্রিবেলা দিয়ে গেলো, আমি এখন শান্তি মনে খাচ্ছি। আমার খিদের চোটে এগুলো খেতে আমার খুবই ভালো লাগছে। সাধারণত আমি তেলের জিনিস খাই না এবং চিলি চিকেনও খুব একটা পছন্দ করি না। যেহেতু এখন আমি খুব হাংরি, তো বাধ্য হয়ে আমাকে এগুলো খেতে হচ্ছে।
তো এখন খুব খিদে পেয়েছে, ও খাক। তো রাত্রিবেলা তো দেখলে যে কত রাতে সূর্য ডিনার কমপ্লিট করেছে অনলাইনে অর্ডার করে। আর তারপরে খাওয়া দাওয়া করার পর দুজনে গল্প করতে করতে ঘুমিয়ে পড়েছিলাম। তারপর সকালবেলা উঠে ফ্রেশ হলাম, স্নান টান করলাম। তো এখন খুব জোর খিদে পেয়েছে, মায়ের এখনো রান্না কমপ্লিট হয়নি। বলছিল যে একটু কিছুক্ষণ দাঁড়িয়ে যা, কমপ্লিট করে দেবো। আমি বললাম না থাক, তুমি আস্তে আস্তে করো, আমরা গিয়ে বাইরে খেয়ে নেবো। সেই জন্য দুজনে মিলে এখন খেতে যাচ্ছি সকালের ব্রেকফাস্ট। তো চলো সকালের ব্রেকফাস্টটা কমপ্লিট করব আর তোমাদের সঙ্গে শেয়ার করব কি খাবো আজকে।
দেখো দুজনে মিলে গল্প করতে করতে চলে এসেছি খাবারের দোকানে। ওই প্রত্যেকবার আমরা যেখানে এসে সকালবেলা ব্রেকফাস্ট করি ঠিক সেখানেই চলে এসেছি। আর এই দোকানের খাবার দাবার না খুবই ভালো খেতে। এই কাকু কাকিমাটার ব্যবহারও খুব ভালো আর খাবার দাবার খুব টেস্টি বানায়। সূর্য আর আমি যতবার খেতে আসি এই দোকানেই এসে খাই। আর রান্নাবান্না ভীষণ ভালো, যেরকম ভদ্র ব্যবহার সেরকম কথাবার্তা, আর খুব ভালো টেস্টি রান্না করে। এখানে আমি নিয়ে নিয়েছি একটা সবজি, সবজিটা ওদের ওখানে প্রত্যেক দিনই থাকে, তার সাথে রুটি তো থাকবেই, আর আলু ভাজা বেগুন ভাজা ওটা নর্মাল ডের মতোই কমন জিনিস থাকে। তো চলো আমি এখান থেকে ব্রেকফাস্ট করে নেব। তারপরে সূর্য আর আমি প্ল্যান করলাম যে যাব একটু ঘুরতে, এদিক ওদিক ঘুরতে না, ঘুরতে যাবো এক জায়গায়, কোথায় যাবো সেটা দেখতে হলে পুরো ব্লগটা কিন্তু মন দিয়ে দেখতে হবে। তো চলো আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, তারপরে দুজনে মিলে বেরাবো এখান থেকে।
সকালের ব্রেকফাস্ট কমপ্লিট করে নেওয়ার পর সূর্য আর আমি চলে এসেছি বালিগঞ্জ স্টেশনে টিকিট কাউন্টারে। এখান থেকে টিকিট কেটে দুজন মিলে সোজা ঘুরতে যাবো আজকে ট্রেনে করে। বাইক নিয়ে যাব না, ট্রেনে করে ঘুরতে যাব ভাবতে।
এই নোটটা টিকিট কেটে পেয়েছি, জানি না এই নোটটা চলবে কিনা, নোটের অবস্থা খুবই খারাপ। এটা আমাকে রেলওয়ে থেকে দিয়েছে। আর এই হচ্ছে ট্রেনের টিকিট। তো আমরা এখন যাব বালিগঞ্জ থেকে লেক গার্ডেন, মানে আমি টলিগঞ্জের দুটো টিকিট কেটেছি।
তো টিকিট কাটা তো হয়েই গেছে, এবারে সূর্য আর আমি স্টেশনে দাঁড়িয়ে আছি। বালিগঞ্জ স্টেশন থেকে সোজা ট্রেন ধরে যাব। কোথায় যাব সেটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখো।
তো আমরা এখন আছি বালিগঞ্জ স্টেশনে। আমরা এখন চা খাবো, লাল চা নিয়েছি দুজনে, লাল চা খাবো। আর ট্রেন এলে ট্রেন ধরে সোজা টলিগঞ্জের দিকে বেরোবো।
ট্রেন আসতে একটু লেট হবে, তাই ভাবলাম যে দুজনে মিলে চলো একটু চা বিস্কিট খেয়ে নিই। সেই যখন সময় নষ্ট হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তো দুজনে মিলে গল্প করতে করতে চা বিস্কিট খেয়ে নেবো। আর খেতে খেতে হঠাৎই চলে এসেছে ট্রেন। অর্ধেক চা বিস্কিট খেয়ে পুরোটাই ফেলে ট্রেন ধরতে চলে এসেছি। আর ট্রেনে উঠেছি তো উঠেছি, কি গন্ডগোল হয়েছে সেটা দেখো একবার, পুরো ব্লগটা দেখো, বুঝতে পারবে ট্রেনে উঠে আমাদের দুজনের কি হাল অবস্থা হলো। তো চলো।
তা আমরা ভুল ট্রেনে উঠে পড়েছিলাম, এর জন্য
তো এতক্ষণ আমরা তাড়াহুড়ো করে ভুল ট্রেনে উঠে গেছিলাম। তো এই ট্রেনটা ছিল ক্যানিং এর ট্রেন, তো ক্যানিং এর ট্রেন তো লেক গার্ডেন যায় না। তো আমরা কথা বলতে বলতে ট্রেন এসছে, তাড়াহুড়ো করে উঠে গেছি। আমরা ভেবেছি এটা হয়তো মাঝেরহাটের ট্রেন। তো যাই হোক, আমি যখন মানে নেক্সট স্টেশন যখন ঢাকুরিয়ায় যখন গেছি, তখন আমি বুঝতে পেরে গেছি যে আমরা ভুল ট্রেনে উঠেছি।
এখন কোথায়?
তো আমরা এখন যাদবপুরে নেমে গেছি। এখান থেকে ট্রেন ধরে আবার আমরা সেই বালিগঞ্জ যাবো এবং ওখান থেকে ট্রেন ধরে আমরা লেক গার্ডেন্সে যাবো। তো ততক্ষণ তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা তোমরা দেখতে থাকো। ফাইনালি আমাদের বালিগঞ্জের ট্রেন চলে এসেছে। আমরা এখন এই ট্রেনে করে বালিগঞ্জ যাব। তো তোমরা দেখতে পাচ্ছ, দেখুন সামনে আমাদের ট্রেন আছে। তো বালিগঞ্জে গিয়ে সঠিক ট্রেনে উঠে আবার আমরা যাব লেক গার্ডেন্সে। এবং আমাদের ঘোরার কোনো প্ল্যানই ছিল না, হঠাৎ করে ঘোরার আমাদের একটা প্ল্যান হয়ে গেল। তো ততক্ষণ তোমরা সঙ্গে থাকো।
ফাইনালি আমরা সঠিক ট্রেন ধরে একদম সঠিক জায়গায় পৌঁছে এসে বসে আছি দুজনে মিলে, একটু টাইম স্পেন্ড করছি। সকালবেলা ওই কাকিমাটার দোকানে গেছিলাম, খাওয়া দাওয়া করলাম, আবার স্টেশনে এসে চা বিস্কুট খেলাম, খেয়ে তারপরে ট্রেন ধরেছি, কিন্তু এ আমাকে ভুল ট্রেনে নিয়ে উঠে পড়েছে। অবশ্য ওরও ভুল ছিল না, ও বুঝতে পারিনি।
আমি হঠাৎ করে খেয়াল করিনি, আসলে যে কাকুটার দোকানে মানে চা বিস্কিট খাচ্ছিলাম, তো কাকুটাকে আমরা জিজ্ঞাসা করেছিলাম যে এখন কোন ট্রেন আছে, তো উনি বলেছিল বজবজের ট্রেন আছে। তাই আমি আর মানে নাম না ফলো করে ওনাকে বিশ্বাস করেই আমি ট্রেনের সঙ্গে সঙ্গে উঠে গেছি। তো উঠে গিয়ে দেখি যে আমরা ঢাকুরিয়ায় পৌঁছে গেছি। তখনই আমরা বুঝতে পারলাম যে না, আমরা তখন ভুল ট্রেনে উঠেছি। তো ওখান থেকে আবার আমরা ট্রেন ধরে বালিগঞ্জে এলাম এবং বালিগঞ্জ থেকে এখন আমরা সঠিক জায়গায় আছি। আমরা এখন লেক গার্ডেন্সে আছি। তো আমরা একটু লেকেও যাবো, একটু ঘোরাঘুরি করবো।
তো দুজনে মিলে রেল লাইন টপকে, রেল লাইন ক্রস করে ফাইনালি,
এ জানো রেল লাইন টপকাতে পারছিল না, পড়ে যাচ্ছিল, একে ধরতে হয়েছে, ঠিক আছে,
না মানে পিছলে গেছিলাম, ওখানে লাইনটা বন্ধ করে দিয়েছিল। আমি ভেবেছি রাস্তা আছে, ওপরে ব্রিজও ছিল, এ আমাকে ব্রিজ থেকে নিয়ে যায়নি। রেল লাইন ক্রস করে একটা গেট টপকাতে হয়েছে আমাকে। তো ফাইনালি আমি টপকাতে পেরেছি, সেটা বলো।
টপকাতে, হ্যাঁ ফাইনালি টপকাতে পেরেছি।
উঁচু গেট ছিল, তো আমি ওটা টপকে ফাইনালি আমরা হাঁটতে হাঁটতে এখন লেকের ভেতরে এন্ট্রি নিয়ে নিয়েছি।
এবং যাই হোক, এটা আমার জন্য অনেক স্মৃতিজনক জায়গা, কারণ ছোটবেলায় যখন ডিউস প্র্যাকটিস করতাম, অ্যাকচুয়ালি মানে বলতে গেলে আমি ক্রিকেট খেলতে খুব ভালোবাসতাম। তো যখন আমি ডিউস প্র্যাকটিস করতাম তখন লেকে এসে ঠিক এই জায়গাটায় একা একা বসে থাকতাম। তো সামনে এখন একটা গাছ আছে, ওইখানে অনেক রকম পাখি বসে আছে এবং গাছটা দেখে খুবই ভালো লাগছে। তো চলো এইটাও আমি তোমাদেরকে একটু শেয়ার করি যে একটা গাছের মধ্যে মানে গাছের কোনো পাতা নেই, ওর মধ্যে প্রায় লাখ লাখ পাখি বসে আছে। তো চলো সেটা গিয়ে আমরা দেখি।
আর জায়গাটা ভীষণই সুন্দর লাগছে। আমি ওর সঙ্গে এই জায়গায় প্রথমবারই এলাম, আগে কোনোদিনই আসিনি। একবার কলেজের কোনো ফাংশনের কারণে হয়তো এসেছিলাম, আর একবার দিদিদের সঙ্গে একবার এসেছিলাম, বন্ধু বান্ধব দিদিদের সঙ্গে। আর ওর সঙ্গে অনেক বছর পর এলাম, খুব ভালো লাগছে জায়গাটা। আর আমার পেছন দিকে একটা গাছ আছে, অলওয়েজ তোমরাও যখন লেক গার্ডেন্সে আসো দেখেছো আর কি। তো এই গাছটাতে হাজার হাজার পাখি বসে আছে, ভীষণ দেখতে সুন্দর লাগছে ওই গাছটাতে। সেই যে দেখাচ্ছি তোমাদের, ক্লোজে গিয়ে দেখাবো।
চলো তুমি
আর এই জায়গাটা ভীষণ সুন্দর লাগছে, কি বলবো বলে বোঝানো যাচ্ছে না। আর ঝিল আছে, আর আমার একটু ওই নদী, পুকুর বা সমুদ্র এসব জায়গা বা গাছপালা এসব জায়গায় আমি বেশি ভালোবাসি আসতে, সেই জন্যই সূর্য, হ্যাঁ ও ভালোবাসে।
ওকে না, আমিও ভালোবাসি এরকম জায়গা।
আর আমার তো ভীষণ ভালো লাগে এই ধরনের জায়গাগুলো, ভীষণ ভালো লাগছে এই জায়গাটায় এসে। তো চলো তোমাদের আশেপাশটা ঘুরিয়ে দেখাই, তারপরে আমরা লাঞ্চ করব, লাঞ্চে কি কি থাকবে, কি খাবো সেগুলোও দেখাবো, তারপরে আমরা ঘুরে ঘাড়ে বাড়ি চলে যাবো। তো ততক্ষণ তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। কি ভাল লাগছে জায়গাটা, জায়গাটা ভীষণ সুন্দর লাগছে, আর দারুণ হাওয়া দিচ্ছে, আরো সুন্দর লাগছে, মনটা একদম ফুরফুরে হয়ে যাচ্ছে।
তো বহু বছর পর লেকে এলাম, খুবই ভালো লাগছে জায়গাটা এবং চারিদিকে সবুজে ভরা, মনটা ভরে যাচ্ছে এবং এখানে ফ্রেশ হাওয়া চলছে, জায়গাটা খুবই ভালো লাগছে। একটা রোমান্টিক রোমান্টিক একটা মুহূর্ত শুরু হয়ে গেছে এখানে।
আর আশেপাশে ছেলে মেয়েগুলো।
তো আশেপাশে এখানে কাপলসগুলো সব প্রেম করছে, সেটাও আমরা দেখছি। তো আপাতত আমরা আমাদের এখানে আমরা খুব এনজয় ফিল করছি এবং খুবই হ্যাপি লাগছে, জায়গাটা খুবই সুন্দর লাগছে। তো চারিদিকে দেখো সবুজে ভরা, মানে প্রায় এটা একটা রিসর্ট একটা ভাব আমাদের মনে হচ্ছে। তো চলো সঙ্গে থাকো তোমরা। তো যাই হোক, আমরা এখন মা তারা হোটেলে আমরা খেতে এসেছি। তো এখানে যে আমাদের খাবার সার্ভ করছিল উনি আমাদেরকে বলছিল যে পমফ্রেট মাছ নাকি পুকুরে হয়। তা আমি এই প্রথম শুনলাম এই মা তারা হোটেলে এসে যে পমফ্রেট মাছ হচ্ছে পুকুরে হচ্ছে। তো আমাদের ভাত চলে এসছে, এখানে ভাত আর এই ভাঁড়ে করে জল দিয়ে গেছে। তো আমরা আরও ডিশ অর্ডার করেছি, ততক্ষণ তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখো। আমাদের আরও কী কী ডিশ আসছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো।
হ্যাঁ,
তো অনেক ঘোরাঘুরি করার পর আমরা চলে এসেছি খাওয়া দাওয়া করতে, কারণ ভীষণ খিদে পেয়ে গেছে সূর্যর আর আমার দুজনেরই। সকালে সেরকম কোনো ব্রেকফাস্ট করিনি, ওই যা খেয়েছিলাম আর কি তোমাদের সঙ্গে তো দেখালামই। তো চলো এবারে আমরা দুজনা মিলে দুপুরের লাঞ্চটা সেরে ফেলি। লাঞ্চে রয়েছে সাদা ভাত, মাছের ঝোল, একটা শাকের চচ্চড়ি, উচ্ছে আলু ভাজা। তো চলো লাঞ্চটা কমপ্লিট করে নিই।
তো আমাদের দুপুরবেলা লাঞ্চ শেষ।
তো আমরা
তো আমরা এখন গড়িয়াহাটের মানে ফান রোডের সামনে রয়েছি। তো আমরা এখন ঘরে যাব। তো আজকে সারাদিন অনেক ঘোরাফেরা করলাম, অনেকটা এনজয় করলাম আশা করি।
সেই রাত্রির থেকে ব্লগটা স্টার্ট করেছি, রাত 1টা 1:30 থেকে।
তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন। এতে কী হবে, যখনই ভিডিও ছাড়বো সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকের জন্য এতটাই, টাটা।